সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি একটা ভিডিও নিয়ে আসছি, তাবিজের শক্তিতে কিভাবে আপনারা কাইট খেলে বিজয় হবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। আমি এখন সফল দিতেছি, ভিডিওটা আপনারা বরাবর মতো দেখবেন। যে কোনো খেলা খেলতে পারবেন এই তাবিজের শক্তিতে, যেই কোনো লটারি, যেই কোনো খেলা আপনি খেলতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য বরাবর মতো ভিডিওটা দেখবেন আপনারা, ঠিক আছে? এখন আমি চাবো চারি করা, একশো পার্সেন্ট গ্যারান্টি এই তাবিজের কাছে আসবে, যেখানে থাকুক কোনো সমস্যা নাই। আমি মুখে বলছি, তাবিজের কাছে আসবে, চারি করা, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে এই তাবিজের শক্তিতে। যারা খেলা শিখবেন শিখতেও পারবেন, কোনো সমস্যা নেই। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য ভিডিওটা, তারাই দেখবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি পাই, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, আর উপায় নাই, নিঃস্ব হয়ে গেছেন একদম, যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে, ঠিক আছে? যে কোনো পাতি চাবেন। এবার আমি চাবো গোলাম, গোলাম ঘরে পড়বে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে? যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য গোলাম। এই যে যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য স্ক্রিনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। জিরো ওয়ান থ্রি ওয়ান বিরানব্বই উনষাট পাঁচশো ছয়, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যারা বিদেশে থাকেন টেনশনে কিছু নেই, মন্ত্র আছে, মন্ত্র ব্যবহার করতে পারবেন। এই তাবিজ দিয়ে যে কোনো লটারি, যে কোনো জুয়া, যে কোনো হাজারি, যে কোনো খেলা খেলতে পারবেন, ঠিক আছে? যে কোনো খেলা খেলতে পারবেন। এইবার আমি চাবো নয় করা, ঠিক আছে? নয় করা এই তাবিজের কাছে, তার মানে ঘরে পড়বে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। যারা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, ভিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য, তারাই আপনার ভিডিও দেখবেন। এই যে যেই কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। এই তাবিজ অনেক শক্তিশালী, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, যারা নিঃস্ব হয়ে গেছেন, ভিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য, তারাই দেখবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি করা, আমি সফল দিতেছি। দেখেন, যেই কোনো খেলা খেলতে পারবেন, যে কোনো লটারি, আমি সব কাজ করি। যারা বশীকরণ সেটাও করি, একজনকে একজন ভালোবাসেন সেটাও আমি করি। একশো পার্সেন্ট গ্যারান্টি করা, যে সব কাজ করি, ঠিক আছে? এবার আমি চাবো দুই করা, দুই করা গড়ে পড়বে, এটা তাবিজের কাছে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাপাটি হারিয়ে ফেলছেন, জুয়া খেলতে খেলতে আর উপায় নাই রে ভাই, একবারের মতো নিয়ে বিজয় হন, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। এই যে দুই করা, যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা নিঃস্ব হয়ে গেছেন, ভিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য আশা করি আমার ভিডিওটা যারাদের ভালো লাগে পাশে থাকে বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমার শেয়ার লাইক কমেন্ট করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন এই তাবিজ অনেক শক্তিশালী, এই তাবিজ অনেক শক্তিশালী। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, একশো পার্সেন্ট আপনারা উইন হতে পারবেন। এই তাবিজের শক্তিতে কাঠ চলে আসবে। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।